রোদের মধ্যে প্রচণ্ড রোদ।
জঙ্গলটা এখন সুন্দর লাগছে দেখতে।
জঙ্গল সুন্দর লাগছে। Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে ভিডিও করা হয়নি, এখন কোয়েলকে নিয়ে আসলাম আর এখনই আমি ভিডিওটা স্টার্ট করেছি আর কি। তো সকালের রান্না টান্না কিছুই করিনি বলতে পারো। সকালবেলা একটু ভাত করেছি, আর কোয়েল খাবে যেহেতু, আমি তো খাবো না। আমার বড় না খেয়ে আজকে চলে গেছে, মানে একটু চা খেয়ে গেছে। এখন আমি যাব সেন্টারে, সেন্টার থেকে এসে তারপর রান্না করব। তো দেখতে থাকো, পাশে থাকো। প্রচণ্ড গরম আজকে, মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে, একদম ঘেমে যাচ্ছি, একটু পরপরই ঘেমে যাচ্ছি। আর আমার দেখো যে চোখের উপরের এই যে এইগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কোলেস্ট্রলও বেড়ে গেছে। তো এই তো অবস্থা, কি অবস্থা মুখের। তো সকাল থেকে একদমই সময় পাওয়া যায় না, কি করব না করব বুঝতেই পারি না, তাড়াহুড়ো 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 করতে হয়। আর এখন তো সেন্টারে যেতে হবে, মানে সেন্টার থেকে আসার পরে মানে প্রচণ্ড মানে চাপ কমে যায়। আর সেন্টারের থেকে মানে যতক্ষণ সেন্টারে না যাই ততক্ষণ মনে হয় কখন যাব কখন যাব, কারণ টাইমের মধ্যে যেতে হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করছি, এখন গল্প করার সময় নেই, এসে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর শুধু ভাত করেছিলাম সকালে, তোমাদেরকে তো বললামই। এখন একটু আলু ভাজা করে নেব। কোয়েলকে আলু ভাজা দিয়ে ভাতটা মাখিয়ে দিয়ে তারপরে আমি চলে যাব সেন্টারে। তো সকালে গরম গরম ভাত আলু ভাজা খেতে কিন্তু ভালোই লাগে ঘি দিয়ে। আর কোয়েল এই খাওয়াটা খেতে খুবই পছন্দ করে। তো এই যে লঙ্কাটা দিয়ে চটকে ভাতটা মাখিয়ে দেব।
বন্ধুরা দেখো, এই যে শাক ধুয়ে নিয়েছি, এগুলো পালং শাক। তো এগুলো দিয়ে একটু তরকারি হবে আলু বেগুন দিয়ে। আমি তো অনেকক্ষণই চলে এসেছি, আর এসে একটু বসে তারপরে এই যে দেখো এগুলো সব আর কি জোগাড় করতে তো সময় লাগে। তো এই যে ফুলকপি এনেছিলাম, কালকে পুষ্টি দিবস ছিল তো সেই জন্য আর কি ফুলকপিটা এনেছিলাম, নাহলে এখন তো ফুলকপি খাওয়াই যাবে না যে দাম আর কি। তো এই তো এই যে দেখো ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে, একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে এরকম করে রেখেছি জল ঝরানোর জন্য। তো এখন রান্না শুরু করে দেব।
তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে কিন্তু ভাপ উঠছে, আর ফুলকপিগুলো কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন একটু ভালো করে ভেজে নেব, কারণ এখন যে ফুলকপিগুলো থাকে না সেগুলো মানে খেতে একদমই ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তো একটু ভাপ দিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে যদি তরকারিটা করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো একটু বুদ্ধি করে করলে কিন্তু রান্নাগুলো আর কি টেস্টি হয়। আর আমি আজকে আলু ফুলকপির রসা করব, সেই জন্য আর কি একটু ভালো করেই করছি, কারণ হচ্ছে নিরামিষ খাওয়া কিন্তু একটু ভালো মতো না হলে ভালো লাগে না। তো সেই জন্য দেখো আমি ফুলকপিগুলো ভেজে নিলাম। এবার আরেকটু তেল দিয়ে ওর মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুগুলো কিন্তু আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে। এবারে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম আর কি, যতটা লাগবে তরকারিতে আমি একেবারেই দিয়ে দিলাম। আর এবারে আমি ভালো করে ভাজছি, আর ভাজতে ভাজতে আমি এদিকে মশলাটাও করে নেব, আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, সেই জন্য আর কি মশলাটা দেখো এইভাবে করে করে নিচ্ছি। এখানে লঙ্কা আর টমেটো, তার সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা, এগুলো দিয়ে আমি ভালো করে এই যে বেটে নিচ্ছি। তো দেখো মশলাটা কি সুন্দর হয়েছে, আর এইদিকে কিন্তু আলুগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি মশলাটা দিয়ে দিলাম, আর এবার সুন্দর করে এইভাবে করে কষিয়ে নেব। আর সুন্দর করে কষালে কিন্তু স্বাদটাও দারুণ লাগে, ঝটপট করে রান্না করলে কিন্তু রান্নাটা অত ভালো হয় না। তো যাই হোক, এখন আমি দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, আর এই মুহূর্তে এই সময় আর কি এখন আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো। তো আলু ফুলকপির রসা তো তোমরা সবাই প্রায় করতে পারো, আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর এখন তো ফুলকপিরই দিন আসছে, শীতের দিনে ফুলকপি, বাঁধাকপি, মূলো এগুলোই তো খেতে হবে। আর শীতের সবজি খেতে এত ভালো লাগে, কিন্তু এই সবজি এই গরমে খাচ্ছি অতটা স্বাদ লাগছে না।
তো এই যে দেখো আমি রসাটা করেই ফেলেছি প্রায়। হ্যাঁ, এখন একটু গরম মশলা করে দিলাম, ছিটিয়ে দিলাম, আর একটু উপর দিয়ে ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। মানে এই তরকারিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখো হয়ে গেছে। একটু রসা রসা রাখছি, কারণ ভাত দিয়ে মেখে খেতে হবে, সেই জন্য একটু বুদ্ধি করে রসা রসা করে করছি আর কি। শুকনো শুকনো আমি খেতে পারি, কিন্তু একটু রসা রসা রাখছি। তো কালকে আর ভিডিও করা হয়নি বন্ধুরা, আজকে আবার পরের দিন চলে এসেছি। আজকে আবার একটা শাকের রেসিপি নিয়ে চলে আসলাম আর কি। আজকে রান্না করব মূলোর শাক। তো মূলোর শাক ভালো করে ধুয়ে নিয়েছি আর বেগুন দিয়ে রান্না করব, সেই জন্য বেগুনটাও দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন মূলোর শাকটা একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, কারণ মূলোর শাকটা কিন্তু একটু ভালো করে কেটে না চিপে নিলে কিন্তু একটু তেতো তেতো লাগে। তো সেই জন্য আমি ভালো করে কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে এবার একটু লবণ দিয়ে এই শাকটাকে সুন্দর করে চটকিয়ে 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 ভেতরের যে রসটা সেটা বের করে ফেলে দেবো। আর এটা খেলে কিন্তু গ্যাসও হবে না। আর এইদিকে আমি দেখো মাছের ঝোল বসিয়েছি, তো মাছের ঝোল রান্না করছি আর কি। এই তো আজকে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো শাকটা মানে এখন একটু চিপে নেব। আর শাকের মধ্যে যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে যে চটকিয়ে নেব। আর চটকাতে চটকাতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এখন আমি দেখো এই যে জল বের করে দিয়েছি, রসটা বের করে দিয়েছি। এখন আমি এই রসটা চিপে এইভাবে করে ফেলে দেবো আর কি। তো এই যে দেখো সুন্দর করে আলাদা করে নিচ্ছি শাকটা। আর এই শাকটা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, একদম কম সময়েই রান্নাটা হয়ে যায়। আগে আগে না আমি মূলোর শাক ভাজা এতটাই ভালোবাসতাম, কিন্তু এখন আর খেতে পারি না, প্রচণ্ড গ্যাস হয়ে যায়। সেজন্য আমার মেয়ে আর বরই আজকে খাবে। তো যাই হোক, এই দেখো রেডি করে নিয়েছি। এখন আমি চলে গেছি ওপরের রান্নাঘরে, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে নিচে, মানে মাছের ঝোল করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য আমি উপরে চলে গেছি। আর উপরে গ্যাসটায় অল্পই গ্যাস আছে, তো সেই জন্য ভাবলাম এখানেই ভেজে নিই, না হলে আমাকে উনুন ধরাতে হতো, পাশেই তো উনুন আছে, তো অসুবিধের কিছু নেই, তবুও আর কি করে নিচ্ছি আর কি ঝটপট, অনেক দিন উনুনে রান্না করা হয় না তো। তো এই তো, আর এই রান্নাটা একদমই সহজ কিন্তু, বেগুনটা ভাজা করে তারপরে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই আর কি শাক ভাজাটা কমপ্লিট হয়ে যায়। আর এটা খেতে এতই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে যদি এই ভাজাটা থাকে তাহলে কিন্তু অন্য কিছুর দরকারই হয় না। তো সেই জন্য আমি এই ভাজাটা করে নিচ্ছি। আর এই ভাজা আর মাছের ঝোলেই তো আজকের খাবারের মেনু। তো হয়ে গেল আমার শাক ভাজা।
আমার রান্না হয়ে গেল আর কি, শাকটা ভাজা হলে হয়ে যায়। আর আমি চলে এসেছি দেখো উপরে, নিচে রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেল, তো সেই জন্য আবার অর্ধেকটা করে অর্ধেকটা এখানে নিয়ে চলে আসলাম। তো এরকমই হয়। আর গ্যাসটা উপরে লাগানো ছিল তাই, না হলে যে কী অবস্থা হতো। তো এটা শেষের দিকে পুজোর সময় যে করেছিলাম সেটাই একটু ছিল, সেটাই লাগিয়ে রেখেছি, না হলে তো একটা দিয়েই চলে। তো এই তো অবস্থা। আর এখন খাওয়া দাওয়া করব। কোয়েল বসে আছে ভাত নিয়ে, তো শাক ভাজাটা ওই খাবে, ও আর ওর বাবা খাবে। আমি তো খেতে পারি না শাক, শাক খেলেই আমার অ্যাসিড গ্যাস হয়ে যায়, সেই জন্য খেতে পারি না। তো ওরা দুজনে খাবে, আর আমি শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো। তো এই তো। আর তারপরে আবার দেখি বাসন কোসন মাজতে হবে, রান্নার সব মানে কি সেগুলো মাজা ঘষা করতে হবে, অনেক কাজ, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। সেন্টার থেকে এসে সেন্টারের একটু কাজ করলাম, তারপরে এই যে রান্না বসিয়েছি। আর এই তো এই অবস্থা।
তো এই যে দেখো বন্ধুরা, কোয়েল বসে আছে আর ভাত বেড়ে কিন্তু বসে আছে এই শাক ভাজার অপেক্ষায়। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো।